আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে আপনাদের যারা 18তম রিটেন পরীক্ষা দিয়েছেন তারা ভাইবা সম্পর্কে যে প্রিপারেশন নেবেন এবং কোন ধরনের গাইড কিনলে আপনারা ভাইবা ভালো করতে পারেন সে সম্পর্কে গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের শেয়ার করব। সো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। এখানে দেখা যাচ্ছে যে আপনারা সকলে জানেন যে 18তম ভাইবা তেমন কঠিন হয় না। যারা রিটেন পাস করবে তাদের 95 থেকে 98% ভাইভাতে পাস করানো। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে আপনাদের রিটেনটা হচ্ছে মেইন ফ্যাক্ট, সেটা নিবন্ধনের ক্ষেত্রে। তাই যাদের রিটেন ভালো হবে বা রিটেন রেজাল্ট আসবে তারা নিশ্চিত থাকতে পারেন যে আপনাদের ভাইভাটা যদি কোনো প্রবলেম না হয় অবশ্যই পাস করবে। আপনারা দেখতেছেন যে অনেকে সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে পাবলিশ করতেছে যে নিবন্ধন ভাইভাতে পাস করতে হলে আপনাদের কিছু গাইড অথবা পিডিএফ নিতে হবে। আসলে এগুলো কোনো প্রয়োজন নেই। ভাইভাটা সম্পূর্ণ আপনাদের সাবজেক্ট ওয়াইজ হয়ে থাকে, যা আপনাদের সাবজেক্টের উপরে নির্ভর করে, যেটি আপনি চাইলে আপনাদের রিটেন সাবজেক্ট থেকেই প্রিপারেশন নিতে পারেন। এগুলো আসলে কিছুই প্রয়োজন নেই, কারণ আপনারা সকলে অবগত আছেন যে আপনাদের রিটেন যে কোশ্চেনটি হয়েছে ওই কোশ্চেন সম্পূর্ণ ভালোভাবে পড়লে ওখান থেকে বেশি প্রশ্ন করা সম্ভাবনা থাকে। এবং এর পাশাপাশি আপনারা চাইলে আপনাদের যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্ট অনুযায়ী, অর্থাৎ আপনি যে সাবজেক্টের পরীক্ষা দিয়েছেন সেই সাবজেক্টের জন্য যে বইটি কিনেছিলেন রিটেন পরীক্ষার জন্য ওই বইটি আপনি ভালো করেন, ওখান থেকে সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আছে সেগুলো বেছে বেছে পড়েন। ইনশাআল্লাহ আপনারা দেখবেন যে ওগুলো পড়লেই আপনাদের ভালো কিছু হবে। এরপরে তাই অযথা অর্থ অপচয় না করে আপনারা চাইলে নিজে নিজেই ভাইবা প্রিপারেশন নিতে পারেন, কারণ ভাইবা তেমন কঠিন হয় না। তাই সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেন যাতে আপনারা রিটেন পাস করতে পারেন। আমরা সামনে প্রতিটি সাবজেক্ট সম্পর্কে ভাইবার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। আপনারা ওই ক্লাসগুলো দেখলে ওখান থেকেই ভাইবা সম্পর্কে অনেক ধারণা পাবেন, যা আপনাদের ভাইবাতে অনেক হেল্প করবে। সবার জন্য শুভকামনা রইল। আপনারা ভালোভাবে প্রিপারেশন নেন ভাইবার জন্য, ইনশাআল্লাহ ভাইবাতে পাস করবেন অবশ্যই। তো যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching. See you another video. আসসালামু আলাইকুম।